খুব মনোযোগ দিয়ে আমাদের ভিডিওগুলো দেখবেন। আমরা সৎ বিষয়গুলো তুলে ধরি, যা আছে সেটাই উপস্থাপন করি, যাতে আপনি ঠিকমতো বুঝে শুনে সিদ্ধান্ত নিতে পারেন আপনার কি করা উচিত। আমাদের পেশেন্টের পূর্বের কন্ডিশন দেখতেছেন, পরবর্তী কন্ডিশনও দেখবেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, অপারেশন করলেই সাথে সাথে সব ঘা শুকিয়ে যায় না, অবশ্যই এর জন্য সময় লাগে। বুকে অনেক মেডিসিন দেওয়া থাকে, স্যালাইন থাকে, কাটাছেঁড়ার ফলে টিস্যুগুলো ইনফ্লামেশন হয়ে ফুলে থাকে। সো সব কিছু নর্মালাইজড হতে অবশ্যই একটু সময় নেবে। এই সময়টা আপনাকে ধৈর্য সহকারে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন একদম সাইড বাই সাইড অপারেশনের জাস্ট চল্লিশ ঘন্টা পরে একটি কন্ডিশন। এটা আসলে একজন পাগলও বলবে যে চল্লিশ ঘন্টা কখনোই একটা পরিপূর্ণ সময় না রেজাল্ট আসার জন্য। তবে আমাদের অনেক পেশেন্ট চায় ওটি বেড থেকে উঠেই একশো পার্সেন্ট হয়ে যাক, যেটা কখনোই সম্ভব না। এবং অপারেশন করলে একশো পার্সেন্ট ন্যাচারাল বডির মতো কখনোই হবে না। আমরা হয়তোবা চেষ্টা করি একশো দশ পার্সেন্টই করে দেওয়ার, বাট আল্লাহর তৈরি জিনিসের সাথে নর্মাল কাটাছেঁড়া করা জিনিস কখনোই কখনোই মিলবে না। হয়তো বা সত্তর বা আশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট পর্যন্ত অ্যাকুরেট হতে পারে। তো এটা আপনাকে মাথায় রাখতে হবে। কেউ আপনাকে ম্যাজিকের মাধ্যমে কাজটা করে দিবে না, সবাই অপারেশনে করবে, কাটাছেঁড়ার বিষয়টা আছে, বাট ম্যাজিক করবে না কেউই। এটুকু আপনার মাথায় অবশ্যই রাখতে হবে। আপনি যদি একটু ঠান্ডা মাথায় ভাবেন তাহলে বিষয়গুলো আপনার সামনে একদমই উপস্থাপন হবে। যারা মুসলমানি করেছি তারা তো অবশ্যই জানি মুসলমানি করার পর কতদিন প্রবলেম হয়েছে। সো এই বিষয়গুলো মাথায় আনলেই বুঝতে পারবেন যে হ্যাঁ, অবশ্যই সময় লাগবে। ফলাফল আপনাদের সামনে ভালো মন্দ যাই হোক উপস্থাপন করলাম, কেমন হয় জানাবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।